RG Kar কাণ্ডের আবহে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার অন্দর থেকেই উঠছে ভুরি ভুরি অভিযোগ। বিভিন্ন লবির দাদাগিরি কিভাবে চলে তা নিয়ে ভাইরাল একের পর এক অডিও আমাদের হাতে এসেছে। সেই রকমই কিছু ভাইরাল অডিও যার সত্যতা আমরা যাচাই করিনি, কিন্তু শুনে নেব কিভাবে এই দাদাগিরি চলে বলে অভিযোগ।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
মানে তুই পাস কবে করবি?
হয়ে গেছে।
ইন্টার্নশিপ করবে তো
ইন্টার্নশিপ কমপ্লিট হবে মে মাসে।
মে মাসে। তার যদি সার্টিফিকেটটা না পাস তাহলে কি হবে?
কেন
ঘুরবি তো দশ বার দশ বার করে মেডিকেল কাউন্সিলে।
কেন
যার নাম শুনেছিস? ওটা আপনি দিয়েছিলাম। তৃতীয় কথা, ঠিকঠাক কথা না থাকলে তোর রেজিস্ট্রেশন আটকে দেবো, এটা মাথায় রাখিস।
কি হয়েছে?
ঠিকঠাক না থাকলে তোর রেজিস্ট্রেশনটা আটকে দেবো, এর তুই আমার গ্যারান্টি this, ঠিক আছে?
হুম।
এক বছর কোর্টে ঘুরবি। চাস এসব নাকি চাস না, কোনটা? আর আমার নামে যদি কমপ্লেন করতে হয় নামটা লিখে নে, ডক্টর। আবারও বললাম তোকে আমি, ঠিক আছে? তোর মেইন বয়েজ হস্টেলই তুলে দেবো আমি, পাঁচ ছশো ছশো ছেলেকে নিয়ে গিয়ে। সব এমবিবিএস পড়ে, বাইরে ছেলে ঢোকাবো না।
ও।
এমনি মরে যাবি তুই, কেন করছিস এগুলো?
তোদের জন্য কি করিনি, যতগুলো ছেলে ছিল সবাইকে পাশ ফাশ করিয়ে দিয়ে যাবতীয় যা যা করার সব করা হয়েছে।
দা- দাদা
এরপরে যদি আমি ব্যাগর ভাই দেখি খুব খারাপ হয়ে যাবে ভাই, এটা কিন্তু আমি তোকে খোলাখুলি বলে দিলাম।
দাদা
তোর সাথে কথা বলে আজকে রাতের মধ্যে ব্যাপারটা শেষ কর। আর যদি কেউ ভাবে যে পৃথিবীর বাইরে তারা আছে, শান্তনু সেনকে সরিয়ে দিয়েছি ভাই, তোকে সরিয়ে দিতে কতক্ষণ লাগবে আমার?
আচ্ছা ঠিক।
RG Kar কাণ্ডের সেমিনার রুমে যে ছবি ভাইরাল হয়েছে সেই ছবি নিয়ে পরতে পরতে রহস্য। সেমিনার রুমে ওরা কারা? পুলিশের দেখানো ছবিতে লাল জামা পরা এক ব্যক্তি, যার পরিচয় ঘিরে রহস্য তৈরি হচ্ছে। পুলিশ দাবি করছে যে ওই ব্যক্তি হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, যদিও পুলিশের এই দাবি সম্পূর্ণ খারিজ করে দিচ্ছে আইএমএ। আইএমএ রাজ্য শাখার দাবি এসএসকেএম এর চিকিৎসক হচ্ছেন লাল জামা পরা ওই ব্যক্তি। অন্যদিকে লালবাজার দাবি করেছে যে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ আনিসুর রহমান হচ্ছেন ওই ব্যক্তি। যদিও একেবারেই ভিন্ন দাবি আইএমএ এর। এসএসকেএম এর পিজিটি অভিক দে ওই ব্যক্তি, এমনই দাবি করা হচ্ছে আইএমএ এর বেঙ্গল শাখার তরফে। ঘটনাস্থল সেমিনার রুম এবং সেখানে থাকা লাল জামা পরা ব্যক্তির সঠিক পরিচয় কি? কে ওই লাল জামা পরা ব্যক্তি? তার পরিচয় কি স্পষ্ট করবে লালবাজার? লাল জামা পরা ব্যক্তি এসএসকেএম এর হলে তিনি সেদিন কি করছিলেন ঘটনাস্থলে? অভিক নয়, লাল জামা পরা ব্যক্তি আনিসুর রহমান বলে পাল্টা দাবি করা হয়েছে পুলিশের তরফে। কলকাতা গোয়েন্দা পুলিশের ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ বলে অন্যদিকে দাবি লালবাজারের।
গলায় স্টেথোস্কোপ আছে। ইনি হচ্ছেন কি আমাদের উইটনেস ডক্টর, যিনি ইনকোয়েস্টের পরে এখান থেকে বেরিয়ে যাচ্ছেন। তারপরে আমাদের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, যেটা আমাদের ডিডির টিম আছে, উনি আছেন। আমাদের এসি ডিডিআই আছেন, ডিডি সেকশনের ভিডিওগ্রাফার আছেন, অ্যাডিশনাল সিপি ওয়ান ছিলেন, ওখানে আছেন, এবং এফএসএল এর স্টাফ আছে।
ঘটনার পর সেমিনার রুমের এই ছবি যা ইতিমধ্যেই ভাইরাল হয়েছে এবং এই ছবি নিয়ে আগেই প্রশ্ন তৈরি হয় যে ঘটনার পর ক্রাইম সিনে এতজন কিভাবে উপস্থিত ছিলেন। এই নিয়ে লালবাজারের তরফ থেকে সাংবাদিক বৈঠক করা হয় এবং সেই বৈঠক করে ছবি দেখিয়ে একের পর এক এক একজনকে চিহ্নিত করা হয় এবং জানানো হয় তাদের পরিচয়। কিন্তু এই জায়গাতেই ধোঁয়াশা তৈরি হচ্ছে এই লাল জামা পরা ব্যক্তির পরিচয় নিয়ে। তার কারণ লালবাজারের একটা দাবি একেবারে ভিন্ন দাবি করা হচ্ছে আইএম এর তরফ থেকে। লালবাজারের তরফ থেকে যেখানে বলা হচ্ছে যে উনি হচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ আনিসুর রহমান, সেখানে আইএম এর রাজ্য শাখার দাবি হচ্ছে ওই ব্যক্তি হলেন এসএসকেএম এর পিজিটি অভিক দে। এখন প্রশ্ন হচ্ছে যে আইএম এর এই দাবি যদি সঠিক হয় তাহলে ঘটনার পর সেমিনার রুমে তিনি সেই সময় কি করছিলেন?